এভরিওয়ান, আজকে আমরা এইচের 3 নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব। তো এই টাইপটি একটু ক্রিটিক্যাল, তো আমরা সলভ করব রিটেন এবং এমসিকিউ কীভাবে সলভ করা যায় এটা দেখব। তাহলে যেহেতু দুইটা কোয়েশ্চেনই একই প্যাটার্নে, তো আমি 2 নাম্বারটা সলভ করি। তাহলে এখানে বলা আছে যে নবনীতা এবং পেয়ারার বয়সের অনুপাত এত 12 বছর আগে। তাহলে এখানে একটু 12 বছর আগে, 12 বছর আগে, ওকে। তো 12 বছর আগে অনুপাত ছিল 4:5, ওকে। তো এবার হচ্ছে এখানে কি বর্তমান, বর্তমান। তো আবার 12 বছর পরে অনুপাত হয়েছে এত, তো 12 বছর পরে অনুপাতটা হয়েছে কত? 8:9, 8:9। তাহলে আমি যদি এই বর্তমান থেকে এই 12 বছর পরে যাই তাহলে কিন্তু 12 যোগ করতে হবে। আবার বর্তমান থেকে যদি অতীতে যাই তাহলে -12 করতে হবে। আর এইখানে যদি 12 বছর অতীত থেকে এই ডাইরেক্ট ভবিষ্যতে যাই, এটা হচ্ছে ভবিষ্যৎ আর এটা হচ্ছে অতীত, অতীত। এই 12 বছর আগে থেকে আর সরাসরি যদি আমি এই 12 বছর পরে যাই তাহলে কিন্তু এখানে বয়সের ব্যবধানের যে একটা গ্যাপ আছে, গ্যাপটা হইতেছে 12 যোগ 12, 24 বছরের একটা গ্যাপ পড়তেছে, অর্থাৎ এখান থেকে এখানে। আবার এইখান থেকে যদি এখানে আসি 12 যোগ করলে হইতেছে, আবার এইখান থেকে যদি এখানে যাই 12 যোগ করলে হইতেছে, আবার ডিরেক্ট যদি এখান থেকে এখানে যাই 24 বছরের একটা গ্যাপ পড়তেছে। বুঝতে পারছো?
জি।
আচ্ছা, তাহলে কোয়েশ্চেনে মেনলি 12 বছর আগের দেওয়া আছে 12, এটা আমরা শর্টকাট মেথড ইউজ করতেছি যেহেতু বোঝানোর সুবিধার্থে একটু বড় হচ্ছে। তাহলে 12 ইয়ার্স এগো অনুপাতটা কত ছিল? 4:5। আবার 12 ইয়ার পরে, 12 ইয়ার পরে, আর এটা হচ্ছে আগে, ওকে। তাহলে এখানে কত? এখানে হচ্ছে 8:9, ওকে। তাহলে এখানে গ্যাপটা কত আমি যদি দেখি, গ্যাপটা কত অংশ হচ্ছে গ্যাপটা, তো এখানে 5 4, এখানে 4 4, তাহলে এখানে গ্যাপটা হচ্ছে 4, অর্থাৎ এই অনুপাত আবার এই অনুপাতের মধ্যে গ্যাপ হচ্ছে 4 ইয়ার, মানে 4 অংশ আর কি, 4 অংশ।
তাহলে আমরা এটা লিখতে পারি যে চার অংশ সমান 24 বছর, 24 ইয়ার, এটা লিখতে পারি। আগের ম্যাথের ক্ষেত্রে ডিরেক্টলি মানে কত ইয়ার এটা দেওয়া ছিল, যেমন 5 ইয়ারের করছি যে 5 বছর পরে কত, তো এখানে দেওয়া নাই, এটা বের করে নিতে হবে। তাহলে এক অংশের জন্য কত, 24 যদি 4 দ্বারা ভাগ করি তাহলে 6 ইয়ার, 6 ইয়ার, এক অংশের জন্য 6 ইয়ার। তাহলে আমি যদি এখানে 4 অংশের জন্য বের করি তাহলে কত, 24 ইয়ার, 24 ইয়ার, আর এইখানে 5 6 30 ইয়ার, 30 ইয়ার। তো এটা বের হয়েছে কত, এটা 12 বছর আগে বয়সটা বের হয়েছে 24 ইয়ার আর কত 30 ইয়ার, 30 ইয়ার এটা বের করলাম। এবার 12 বছর পরে যদি আমি বের করি তাহলে 12 করে যোগ হবে, তাহলে 24 আর 12 কত, তাহলে এই বয়সটা বের হয়েছে 12 বছর আগে। তাহলে আমরা যদি 12 যোগ করে দিই তাহলে কত হচ্ছে 36 ইয়ার আর 42 ইয়ার, 42 ইয়ার। তাহলে এবার যদি এটাকে কাটাকাটি করি তাহলে আমরা 6 দিয়ে কাটলাম, 6 is to, এখানেও 6 দিয়ে কাটলে 7, 6:7। বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 6:7, এটা আনসার। তাহলে এবার আমরা দ্বিতীয় ম্যাথটার ক্ষেত্রে যদি, সরি প্রথম ম্যাথটা যদি করি, এই দিকে আমি যেহেতু জায়গা নেই সো লিখি, তাহলে এক বছর পূর্বে, 1 ইয়ার, 1 ইয়ার পূর্বে বয়স ছিল 4:3। তারপর এক ইয়ার পরে পরের অনুপাতটা কত ছিল 5:3, 5:4। তাহলে এখানে গ্যাপ কিন্তু 1, 1, তাহলে গ্যাপ 1। এবার এক অংশ সমান কত ইয়ার লিখতে পারি এটা আমাদেরকে একটু দেখতে হবে আর কি। তাহলে সেমভাবে সেম প্যাটার্নে যদি আমি করি, মানে ক্যালকুলেশন করি, তাহলে এক ইয়ার সমান সমান, যেহেতু এটা এক বছর আগে আর এক বছর কি পরে, তো এখানে ব্যবধানটা হচ্ছে 2 ইয়ার। এখানে এক বছর করা দেওয়া ছিল, আর এখানে যেহেতু 12 করে করা, তাই এখান থেকে এখানে ব্যবধান হচ্ছে 24। তাহলে এক একের যেহেতু দেওয়া আছে তাই ব্যবধান হবে 2 ইয়ার, অর্থাৎ এক অংশ সমান 2 ইয়ার। তাহলে আমরা যদি বের করি 4 দুগুণে 8 আর এই 3 দুগুণে 6, 6 বছর ইয়ার, এটা 1 বছর আগে। তাহলে বর্তমানে যদি যাই তাহলে 1 যোগ করতে হবে, তাহলে কত? 9 আর 7, 9 আর 7, চাইছি কি তাদের সমষ্টি, তাহলে 9 আর 7 কত? 9 9 18, 18-তে 2 মাইনাস 16, তাহলে 16,000। ওকে।